আমরা সেখানে উদ্ধার অভিযানে কাজ করছি। আসলে যেহেতু একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, সেজন্য আমরা ওখান থেকে উত্তরা যেহেতু একটা দুর্ঘটনা, তো আমরা এখানে আসার উদ্দেশ্যটা হলো যেহেতু উত্তরাবাসী, এখানে অনেক আমাদের এই আত্মীয় স্বজন, তার প্রতিবেশী, অনেকেরই সন্তান এই দুর্ঘটনা কবলে পড়েছে, যেহেতু স্টুডেন্ট সবাই, তো সেজন্য আমরা এখানে আসার উদ্দেশ্যটা হলো এই রাতভর আমরা বিভিন্ন মেডিকেল আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে কার কী অবস্থা, কী অবস্থা আছে, কোথাও কোনো সমস্যা হচ্ছে কি না, ঠিক আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে আসার উদ্দেশ্যটা হলো যেহেতু এখানে বার্ন ইউনিট এখানে আসছে, এখানে অনেকে নাকি খুবই আশঙ্কাজনক, সেজন্য আমরা দেখতে মূলত আসা। আসলে পরিস্থিতিটা তো যেহেতু একটা বিশাল একটা এরিয়া নিয়ে এই স্কুল, সেখানে এখানে বাচ্চাদের আছে, তারপর বড়দের আছে, কলেজ, তো সেজন্য যে বিমান দুর্ঘটনাটা ঘটেছে, কারণ এটা তো ঘটে চলে যায় একটা আঠারো মিনিটে ঘটনা ঘটছে। আমরা যখন খবরটা পাইলাম, আমার বাসা একবার অতি নিকটে, আমার বারো নম্বর সেক্টরে আমার বাসা, আর আমার অফিস হলো যে উত্তরা পনেরো নম্বর সেক্টর স্কুলের পাশেই, ডিপিএস স্কুলের পাশেই। তো আমরা তৎক্ষণিক আমরা ওখানে চলে গেছি এবং আমাদের ফোনের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আমরা তখন খবর দিই, আমরা ওখানে আমাদের টিম যে ভলান্টিয়ার হিসেবে তখন কাজ করছে উদ্ধার অভিযানে সেনাবাহিনীর সাথে। তা আসলে ওখানে যে বাচ্চাগুলো, মাসুম বাচ্চা, যখন একটা দুর্ঘটনা ঘটে, একটা বিস্ফোরণ হয়, তখন আতঙ্কিত সবাই হয়ে যায়। আর এখানে যেহেতু বিমান দুর্ঘটনা, তাহলে তখন আগুনের যে লেলিয়া সেটা তো সিটে পড়ে, তখন তো তারা এটা নিতে পারে না। আপনার সাধারণভাবে সাধারণ মানুষ যখন একটা আগুনে যখন হালকা একটু কোনো আঘাত পায়, তখন তো মানুষ ওটাই সহ্য করতে পারে না, এটা তো বিশাল একটা দুর্ঘটনা। তা আসলে ওখানে মর্মান্তিক একটা দুর্ঘটনা। আমরা আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহর জন্য যারা এখন বেঁচে আছে তাদেরকে যেন সুস্থ করে দেয় এবং নেক হায়াত দান করে। আর যে ফ্যামিলিগুলো যারা যারা মারা গেছে, ওই ফ্যামিলিগুলোর জন্য শোক সইবার জন্য সেই ক্ষমতা আল্লাহ যেন তাদেরকে দেয়, আমরা এটা চাই। আর দেশ দেশবাসীর কাছে আমরা এটা আহ্বান করি, আপনারা সবাই ধৈর্য সহকারে ঠিক আছে দেখবেন। আর এখানে যদি কোনো রকমভাবে যে কোনো এই অবহেলা থাকে এই বিমান বাহিনীর ভিতরে, তাহলে সেটা যেন একটা তদন্ত টিম গঠন করে যেন সেটা যেন পদক্ষেপ নেয়, আমরা এটাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই।